আমার সাথে তার প্রেমটা শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন। আমি কেবল বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড ইয়ারে পড়ি। ছেলেটা ছিল চুপচাপ, তার চাহনিতে কেমন জানি একটা মায়া ছিল, আর আমি তার মায়ায় আটকে গিয়েছি। আমাদের ধীরে ধীরে পরিচয় হয়, সেখান থেকে বন্ধুত্ব, আর এই বন্ধুত্ব থেকেই মনের অজান্তেই তাকে আমি ভালোবেসে ফেলি। সেও আমাকে ভালোবেসে ফেলে। পাঁচটা বছর আমরা একসাথে কাটিয়েছি, হাসি, রাগ, অভিমান, আবার মিলন। কিন্তু সময় বদলায়, তার সাথে মানুষও। গত ছয় মাসে সে অনেকটা বদলে গেছে। আগে যেখানে সে আমার খুঁটিনাটি কথাগুলোও শুনতো, এখন সেখানে শুধু কেবলই অনাগ্রহ। মেসেজের রিপ্লাই দিতেও দেরি। প্রথমে আমি কিছু বুঝতে পারিনি, ভেবেছিলাম কাজের চাপ হয়তো। কিন্তু একটা কথা কি জানেন, মেয়েদের একটা অদ্ভুত অনুভূতি আছে, যেখানে ভালোবাসা কমে যাওয়া খুব স্পষ্ট হয়ে ধরা দেয়। আমি একদিন তাকে বলেই ফেলেছিলাম, তুমি কি বদলে গেছো? সে আমার দিকে তাকিয়ে একটু হেসে বলছিল, সবাই তো বদলায়, সেটা কি খারাপ? আমি জানতাম তার এই উত্তরটা কথার চালাকি, তবুও কিছু বলিনি, কারণ মানুষ যাকে ভালোবাসে তাকে হারাতে চায় না। পুরনো জায়গা যেখানে আমাদের প্রথম দেখা হয়েছিল, আমার মনে একটা অদ্ভুত ভয় কাজ করছিল, তবুও গিয়েছিলাম সেখানে। তার মুখটা ছিল ঠান্ডা, যেন কোনো অনুভূতি নেই। সে আমাকে বলল, আমি ভেবেছি অনেক, আমরা দুজন খুব আলাদা মানুষ হয়ে গেছি। আমি চাই না তুমি আমার সাথে আটকে থাকো, এমন একজন মানুষ যে তোমাকে পুরোটা দিতে পারছে না। আমি চুপ করে তার কথাগুলো শুনছিলাম। চোখের কোণ বেয়ে অশ্রু গড়াচ্ছিল। সে সবকিছু দেখেছে, কিন্তু কিছুই বলেনি। প্রতিবার আমি অভিমান করলেও এবার জানতাম এটা বিচ্ছেদের। আমি চুপচাপ সেখান থেকে চলে আসি। নিঃসঙ্গ দিন কাটতে থাকে আমার। কারো চলে যাওয়াটা এতটা নিঃশব্দ হয় আগে জানা ছিল না। আমি এখনও তার দেওয়া চিঠিগুলো রেখে দিয়েছি একটা বাক্সে। প্রতিটা চিঠিই ছিল ভালোবাসার, প্রতিশ্রুতি আর স্বপ্নের কথা। আজ সেগুলো সবই স্মৃতি, একরাশ ব্যথা হয়ে বুকের ভিতর আটকে আছে। আমি বুঝতে পেরেছি ভালোবাসা সবসময় মিলন চায় না, কিছু ভালোবাসা শুধু স্মৃতি হয়েই বেঁচে থাকে। হয়তো আমার ভালোবাসাটাও স্মৃতি হয়ে বেঁচে আছে। এই লেখাটা আমাকে একটা আপু পাঠিয়েছে, এটা তারই জীবন থেকে নেওয়া। আসলে ভালোবাসা বদলায় না, বদলায় মানুষগুলো, আর ওই মানুষগুলোর জন্যেই ভালোবাসা বদলে যায়।